নমস্কার, আমি সুজাতা। আজ আমার এই গল্পটি যদি আপনারা আমার YouTube channel Thoughts of Mind by Sujata থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আজ বলি এক মহীয়সী কন্যার কথা, মধুমালা চ্যাটার্জি। মধুমালা চ্যাটার্জির বিখ্যাত বই ট্রাইবস অফ কার নিকোবর। এবার আসি বইটি কী নিয়ে লেখা। উনিশশো একানব্বই সালের ফোর্থ জানুয়ারি নর্থ সেন্টিনেলিদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন মধুমালা চ্যাটার্জি, ডক্টর মধুমালা চ্যাটার্জি। অনেক ছোটোবেলায় একবার the Telegraph পত্রিকাতে একটি খবর দেখেছিলেন মধুমালা। তিনি দেখেছিলেন আন্দামানের এই জারোয়া প্রজাতির মানুষদের মধ্যে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করেছে। তখন তিনি তার বাবাকে গিয়ে বলেন, এর পরবর্তী ছুটিতে চলো আমরা এই জায়গাতেই বেড়াতে যাই। খুব ছোট তখন মধুমালা চ্যাটার্জি, কিন্তু তার বাবা তাকে বলেন, সাধারণ মানুষরা ওখানে যেতে পারে না, যারা একমাত্র এই উপজাতিদের নিয়ে গবেষণা করে তারাই একমাত্র ওখানে যেতে পারে। তখন থেকেই মনে জেদ চেপে যায় নৃতত্ত্ব নিয়ে পড়াশোনা করবে। যখন এই নৃতত্ত্ব নিয়ে পড়াশোনার কথাটি আসে তখন তার বাবা মা একটু বিরক্ত হয়েছিল, কিন্তু মধুমালা বলেছিলেন এটি তার আন্দামানে এই জনজাতির কাছে পৌঁছানোর পাসপোর্ট, এই পড়াশোনার শিক্ষাটাই তার পাসপোর্ট। পরবর্তীকালে তাই হয়েও ছিল। যখন মধুমালা ভারত সরকারের কাছে আবেদন করেন যে আন্দামানের এই সেন্টিনেলি উপজাতির কাছে তিনি যেতে চান, তখন ভারত সরকার কোনো মতেই তাকে অনুমতি দেন না। অবশেষে অনেকবার জোরাজুরির পর অনুমতিটা মিলল কখন? যখন ভারত সরকার বললেন যে ওখানে গিয়ে যদি কোনো রকম প্রাণনাশ হয় তার কোনো দায় ভারত সরকারের থাকবে না, এই মর্মে সই করতে হবে। মহিষী কন্যার মহিষী মাতা তিনি এই মর্মে সই করে দিলেন। তারপর এলো সেই বিখ্যাত দিন, উনিশশো একানব্বই সালের ফোর্থ জানুয়ারি। অনেকজন সদস্য নিয়ে যাত্রা শুরু হয় এবং সেই মাঝপথে এসে যখন তাদের সেই জাহাজটি থামে, সেখান থেকে ছোট ছোট বোটে তারা নেমে মূল ভূখণ্ডের দিকে যেতে আরম্ভ করেন। এই সময় মূল ভূখণ্ডের কাছাকাছি পৌঁছতেই গাছের পেছন থেকে কিছু সেন্টিনেলি উপজাতির মানুষজন বেরিয়ে আসে। বেশিরভাগই পুরুষ, হাতে তীর ধনুক এবং বর্ষা। মহিলাদের বেশিরভাগই কোলে সন্তান। মধুমালা চ্যাটার্জি এবং তার অন্য সদস্যরা তখন সমুদ্রের মধ্যে নারকোল ফেলতে আরম্ভ করে দিয়েছেন এবং হাত দিয়ে তাদের বোঝাতে লাগলেন, এটা তোমাদেরই উপহার, তোমরা নিয়ে যাও। প্রথম প্রথম তারা আসছিল না, পরবর্তীকালে ধীরে ধীরে এসে তারা একটি একটি করে নারকোল নিয়ে চলে যেতে থাকে। কিছুক্ষণ পরে প্রায় চার ঘন্টা ধরে এই অপারেশনটা চলেছিল। কিন্তু এই অপারেশন শুরুর আগে এক সেন্টিনেলি তাকে তীর মারার জন্য কিন্তু প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু সেই সময় সৌভাগ্যবশত আর একজন তাকে সেই কাজটি করা থেকে বিরত করে, যার যার জন্য সেই যাত্রায় মধুমালা চ্যাটার্জি বেঁচে যান। এরপর চার ঘন্টা ওই অপারেশন চলে এবং সমস্ত নারকোল তারা এই সেন্টিনেলি উপজাতির মানুষজনদের উপহার হিসেবে দেন। এই উপহারটি পেয়ে তারা তো ভীষণ খুশি এবং তারা এটুকু বুঝে গেল যে এই মানুষজনরা তাদের কোনো ক্ষতি করতে আসেনি। ধীরে ধীরে সে বোটের মধ্যে এসে একজন দুজন করে বসতে আরম্ভ করলো। মধুমালা চ্যাটার্জিও বুঝে গেলেন যে আমিও জারোয়াদের মধ্যে যথেষ্ট সেফ। এরপরে বেশ কয়েকদিন সেখানে থাকা হয় তার এবং তার সদস্যদের। সেই সময় এমনভাবে তাদের সাথে সখ্যতা তৈরি হয়ে গেছিল যে এমনও দিন গেছে কোনো এক জারোয়া মা তার সন্তানকে মধুমালা চ্যাটার্জির কোলে দিয়ে নিশ্চিন্তে নিজের কাজ করেছেন। এতটাই ভরসার জায়গা হয়ে গেছিল মধুমালা চ্যাটার্জি এবং তার সদস্যরা এই উপজাতিদের কাছে। প্রায় এরপরে আটবার সেখানে তিনি গেছেন তার বিভিন্ন গবেষণার কাজে এবং জারোয়াদের সঙ্গে অনেক সখ্যতা তৈরি হয়ে গেছে। তাদের অনেক ভাষাও তিনি রপ্ত করে ফেলেছিলেন তাদের সঙ্গে থাকতে থাকতে। এই মধুমালা চ্যাটার্জি আমাদের শুধু বাংলার গর্ব নন, সারা ভারতবর্ষের গর্ব। এমন একটি ইতিহাস তিনি তৈরি করেছিলেন যেখানে প্রাচীনতায় ডুবে থাকা এক উপজাতির সঙ্গে আধুনিকতার মেলবন্ধন ঘটিয়েছিলেন। কুর্নিশ জানাই মহীয়সী মধুমালা চ্যাটার্জিকে।